বিসমিল্লাহির রহমান রহিম। আমি এখন আছি ফরিদপুরের হাজী শরিয়তুল্লাহ বাজারে মাংসের দাম দেখার জন্য। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। আমি এখন আসছি এই হোসেন ভাইয়ের দোকানে। হোসেন ভাই একজন ভালো গরুর মাংসের ব্যবসায়ী, তার সাথে কথা বলি। ভাই, আজকে মাংস কিরকম দরে বিক্রি করতেছেন?
সাতশো পঞ্চাশ, সাতশো থেকে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা।
জি জি।
তা এই দুইটা দাম কি জন্যে?
কেউ কম দামে কিনতে চায় তার জন্য সাতশো, কেউ যদি ভিআইপি নাই সাড়ে সাতশো।
আচ্ছা, কম দামে আর ভিআইপি মানে কি একটু বুঝাই বলুন তো।
এটা চর্বি, হাড্ডি চর্বি বেশি, হাড্ডি চর্বি কম,
আচ্ছা, তার মানে যে একটু হাড্ডি হাড্ডি এবং চর্বি নেবে তার জন্য সাতশো।
সাতশো টাকা।
আচ্ছা, আর যে একদম এগুলো সারা সলিড মাংস নিতে যাবে,
মানে মানে হাড্ডি কম নিলেও চর্বি নিবে না, সাড়ে সাতশো।
আচ্ছা, তার জন্য সাড়ে সাতশো।
জি জি।
ভাই, এই গরুর তো শুধু মাংস থাকে না, সাথে মাথা থাকে, ভুঁড়ি থাকে, পা থাকে, ষাট থাকে, এগুলো কিভাবে বিক্রি করেন?
হ্যাঁ বলুন। জি জি। ষাট বিক্রি হয় দুশো টাকা কেজি।
এই এইটা ষাট না?
এটা ষাট, দুশো দুশো টাকা কেজি।
এটা দুইশো টাকা কেজি। আর এই পা
পা দুই হাজার টাকা হালি, চার পিস দুই হাজার, দুই হাজার টাকা হালি।
দুই হাজার টাকা হালি, চার পিস দুই হাজার, এত।
হ্যাঁ, চারশো টাকা কেজি।
আর এই ভুঁড়ি কীভাবে কি করেন? ভুঁড়িকে মোটাটা ওটাকে আপনারা পরিষ্কার করে দেন?
শুধু মোটরা, শুধু মোটরা চারশো টাকা কেজি। না, আমরা পরিষ্কার করি না, ওটা চুন দিয়ে পরিষ্কার করতে হয়, আমরা করি না, ওটা পরিষ্কার নিষেধ।
শুধু আপনারা ময়লাটা পরিষ্কার করে দেন?
বয়লা পরিষ্কার করে ধুয়ে দেই, চারশো টাকা কেজি শুধু মোটরা।
জি, মোটাটা চারশো টাকা কেজি।
জি, চারশো টাকা কেজি।
মাংসের বাজার যে আপনার ওই আগে যেমন ছিল এখন ওই রকমই আছে, কোনো দাম বাড়েও নাই বা কমেও নাই, কমেও নাই, কমেও নাই।
এখনো ওই আছে, দাম বাড়ে নাই, বাড়ে নাই, কমেও নাই, না কমেও নাই, বাড়েও নাই, কমেও নাই, একই দাম আছে।
আমি এখন এই ভাইয়ের সাথে খাসির গোশ নিয়ে কথা বলবো। ভাই বলুন তো, খাসির গোশ কিরকম দামে বিক্রি করতেছেন আজকে?
এক হাজার পঞ্চাশ, এক হাজার।
এক হাজার পঞ্চাশ, এক হাজার। এই আর ছাগলের গোশ আছে নাকি?
ছাগল গাছ আছে সাড়ে আটশো।
ছাগল সাড়ে আটশো করে। আচ্ছা, এই এর কি ষাট বা ভুঁড়ি পায়া এগুলো কি হয়?
জি হয়।
এগুলো কিরকম বিক্রি করেন?
এগুলো বিক্রি পায়ে বিক্রি আমরা ছয়শো টাকা কেজি পায়া, আর ষাট হলো দুশো টাকা, মাথা তিনশো টাকা, সাড়ে তিনশো পিস।
ছয়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকা পিস। আর ভুঁড়ি কত করে বিক্রি করেন?
ওটা হলো একশো টাকা, আশি টাকা
একশো টাকা, আশি টাকা কেজি নাকি পিস?
Piece piece.
Piece বিক্রি করেন। আচ্ছা, তার মানে ছাগলের মাংস যেরকম ছিল আগে দাম ওরকমই আছে, কমেও নাই বা বাড়েও নাই।